নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। আমার নতুন ইউটিউব চ্যানেল সঙ্গে সানন্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আরজিকর কাণ্ডের প্রতিবাদে সরব গোটা দেশ, এমনকি গোটা বিশ্ব বলা যেতে পারে, এবং বিভিন্ন মহল থেকে প্রতিবাদের ঝড় উঠেছে। 14ই আগস্ট রাতে সাধারণ মানুষ তারা পথে বেরিয়েছেন, লাখো লাখো মানুষ বেরিয়েছেন এবং সেই ছবি থেকে স্পষ্ট যে সেদিন রাতে তৃণমূলের ওপর একটা অনাস্থা জানিয়েছে মানুষ, অর্থাৎ তৃণমূল সরকারের প্রতি, রাজ্য সরকারের প্রতি একটা অনাস্থা জানিয়েছে মানুষ। সেদিন রাতে লাখ লাখ মানুষ বেরিয়ে এসেছেন, আমরা দেখেছি। তারপর থেকেই mamata বন্দ্যোপাধ্যায়ের সরকার কাঠগড়ায় বলা যেতে পারে। বিভিন্ন মহল থেকে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবির স্লোগানিং উঠছে। রাজনৈতিক দলগুলি তারা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন, কিন্তু কেন্দ্রীয় সরকার চাইলেই যে mamata বন্দ্যোপাধ্যায়ের সরকারকে পদত্যাগ করাতে পারবেন সেরকমটা নয়, কারণ mamata বন্দ্যোপাধ্যায় সরকার, তার সঙ্গে প্রচুর বিধায়করা রয়েছেন, বিধায়ক সংখ্যা অনেক, সেক্ষেত্রে সেটা খুব একটা সহজতর হবে না। অন্যদিকে বিজেপি ধর্ণা কর্মসূচি থেকে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন, কিন্তু সেটাও খুব একটা সহজ হবে না, নিজের রাজ্যেই বিজেপির এরকম ঘটনা ঘটে থাকে। তো তাহলে কি হবে? অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি মিছিলের সামনে আসছেন না, কাঠগড়ায় mamata বন্দ্যোপাধ্যায়ের সরকার, সেখানে দেখা যাচ্ছে যে তার অভিষেক বন্দ্যোপাধ্যায় সামনে আসছেন না, কিন্তু mamata বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য দফতর, mamata বন্দ্যোপাধ্যায়েরই পুলিশ দফতর, অর্থাৎ তারই নেতৃত্বাধীনে পুলিশ প্রশাসন, সবটাই তার নেতৃত্বাধীনেই চলে। সেক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও সামনের সারিতে আসছেন না, মিছিলে আসছেন না, দেখা যাচ্ছে না তাকে। উপরন্তু তৃণমূলের ভিতরে এই আরজিকর কাণ্ড নিয়ে একটা বিভাজন দেখা দিয়েছে, একটা ফাটল দেখা দিয়েছে। সুখেন্দু শেখর রায়, এরই পাশাপাশি জহর সরকার, বিভিন্ন রকমভাবে আমরা দেখতে পাচ্ছি যে এই আরজিকর কাণ্ড নিয়ে কিন্তু মতামত বা মতভেদের একটা মতভেদ রয়ে যাচ্ছে তৃণমূলের দলটার মধ্যেই, একটা বিভাজন চলছে এই আরজিকর কাণ্ড নিয়ে তৃণমূলের দলের মধ্যেই। আমরা দেখেছি যে তাহলে কি উপায়? তাহলে উপায় হচ্ছে প্রশাসনের স্বচ্ছতার স্বার্থে কি mamata বন্দ্যোপাধ্যায় সরে আসবেন, তার বদলে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসতে পারেন, মানে সেটা কি তাহলে ভালো হবে? এরকম কিন্তু একটা প্রশ্ন উঠছে। তাহলে এটা অন্তত স্পষ্ট হবে যে মানুষ, সাধারণ মানুষ এটা বুঝতে পারবেন যে কেউ একজন এই ঘটনার দায় নিল। যদি সেরকমটা হয়, যদি mamata বন্দ্যোপাধ্যায় সরে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে নিয়ে আসেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আসতে পারেন, তাহলে কি ভালো হবে সেক্ষেত্রে? মানুষ তাহলে কি হয়তো বুঝবে যে একজন দায় নিল অন্তত ঘটনার, যেখানে mamata বন্দ্যোপাধ্যায়ের দুটো দফতরই, অর্থাৎ স্বাস্থ্য দফতর এবং পুলিশ দুটোই ব্যর্থ হয়েছে। নিরাপত্তা সেখানে ব্যর্থ হয়েছে। নিরাপত্তা নিয়ে বারবার প্রশ্ন উঠছে, নিরাপত্তা নিয়ে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন সুপ্রিম কোর্টের বিচারপতি। সেখানে দাঁড়িয়ে নিরাপত্তার এই দিতে পারেনি mamata বন্দ্যোপাধ্যায়ের সরকার, পুলিশ প্রশাসন ব্যর্থ, সে প্রশ্ন বারবার উঠছে। সেখান থেকে দাঁড়িয়ে অভয়াকে যে নিরাপত্তা দিতে পারল না mamata বন্দ্যোপাধ্যায়ের সরকার, তার দায় নিয়ে কি তৃণমূল সুপ্রিমো সরে দাঁড়াবেন? সরে দাঁড়াবেন? তার দায়কে মাথায় নিয়ে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে এগিয়ে দেবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব দেবেন? এটা কি সম্ভব? এটা কি হতে পারে? এ নিয়ে কিন্তু একটা বিবেচনা করার জায়গা আপনাদের আমি দিলাম, আপনারা বিবেচনা করুন। যদি সেটা হয় তাহলে হয়তো তৃণমূলের একটা পথ খোলা আছে, কারণ তৃণমূল সরকার যেভাবে এখন কাঠগড়ায় আরজিকর কাণ্ডের পর, সেখানে তৃণমূলের একটা পথ হয়তো খোলা আছে যেখানে তৃণমূল সসম্মানে রাজনীতিটা করতে পারবে, যেখানে সসম্মানে প্রতিষ্ঠিত হতে পারবে, যেখানে সসম্মানে মানে রাজনীতিটা করতে পারবে। সেখানে আমরা দেখেছি 14 তারিখ রাতে তৃণমূলের প্রতি একটা অনাস্থা জানিয়েছে মানুষ, প্রচুর মানুষ, লাখো লাখো মানুষ রাস্তায় বেরিয়েছে। এরই মধ্যে আমরা দেখেছি আরজিকর কাণ্ড নিয়ে দলের মধ্যে একটা ফাটল দেখা দিয়েছে, অভিষেকের সঙ্গে মমতার ডিফারেন্স নিয়ে একটা কথা হচ্ছে। সেখানে mamata বন্দ্যোপাধ্যায় বলছেন রাম বামের কথা, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে যারাই দোষী, এই কথা নিয়ে কিন্তু একটা বিতর্ক চলছে। সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করছেন যে রামবাম তিনি বলেননি। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে mamata বন্দ্যোপাধ্যায়ের ডিফারেন্স নিয়ে একটা কিন্তু কথা হচ্ছে। এবং রাজ্যে 14 তারিখ রাতে যে জনজাগরণের ছবি দেখা গেছে, নারী জাগরণের ছবি দেখা গেছে, সেই জনজাগরণের ছবিতে কিন্তু বারবার কাঠগড়ায় এসেছে mamata বন্দ্যোপাধ্যায়ের সরকার। তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব দেবেন mamata বন্দ্যোপাধ্যায় নিজে সরে এসে? সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন ছুড়ে দিয়ে গেলাম আপনাদের কাছে। এবং তাহলে হয়তো তৃণমূল খানিকটা সসম্মানে রাজনীতি করার জায়গাটা আবার পাবে, না হলে কিন্তু এই টানা পড়েন চলতেই থাকবে। এবং সেখানে দাঁড়িয়ে তৃণমূলের নতুন প্রাণ সঞ্চার হতে পারে। হতাশ কর্মীরা তারা একটু আস্থা ফিরে পেতে পারেন? কারণ যে অবস্থা দাঁড়িয়েছে এবং বারবার তৃণমূল সরকারকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছে, শুধুমাত্র রাজনৈতিক দলগুলো নয়, সাধারণ মানুষ যেভাবে 14 তারিখ অনাস্থা দেখিয়েছে তৃণমূলের প্রতি, সেখান থেকে দাঁড়িয়ে mamata বন্দ্যোপাধ্যায় একজন পুলিশ মন্ত্রী, mamata বন্দ্যোপাধ্যায় তিনি স্বাস্থ্যমন্ত্রী, তাহলে দুই দপ্তরই ব্যর্থ হয়েছে। সুপ্রিম কোর্টও সে কথা জানিয়েছে যে পুলিশ প্রশাসন এর প্রতি তারা ক্ষোভ প্রকাশ করেছে, রাজ্য সরকারের প্রতি প্রশ্ন তুলেছে সুপ্রিম কোর্টের বিচারপতি। সেদিক থেকে mamata বন্দ্যোপাধ্যায় তিনি এখন কি করবে? তাহলে কি হবে? অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হাতে ব্যাটন তুলে দেবেন? তাহলে কি তৃণমূলের স্বচ্ছতা খানিকটা বজায় থাকবে? mamata বন্দ্যোপাধ্যায় সেই ঘটনার দায় নিয়ে স্বাস্থ্য এবং পুলিশ যে ব্যর্থ হয়েছে, দফতর, স্বাস্থ্য দফতর এবং পুলিশ দফতর, সেই দায় নিয়ে কি সরে আসবেন? তাহলে কি মানুষ বুঝবে যে কেউ একটা এই ঘটনার দায় নিল? বিভিন্ন রকম প্রশ্ন কিন্তু উঠছে। এছাড়াও এরই পাশাপাশি যেখানে বিজেপি ধর্ণা কর্মসূচি করছে, সেখানে বারবার স্লোগানিং চলছে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি, কিন্তু সেই বিজেপির যিনি সর্বময় নেতা, যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি আমরা দেখেছি সন্দেশখালি নিয়ে বারবার সরব হয়েছিলেন ভোটের আগে। সে সময় ভোট সামনে ছিল বলে তিনি সরব হয়েছেন কিনা এটা নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে। কিন্তু যেটা ছবি উঠে আসছে আরজিকর কাণ্ড নিয়ে কিন্তু কোনো প্রতিক্রিয়া দিতে দেখা যায়নি নরেন্দ্র মোদীকে। তিনি কিন্তু যেখানে সন্দেশখালি নিয়ে সন্দেশখালির প্রতিনিধির সঙ্গে ফোন করে কথা বলেছিলেন, অমিত শাহ তিনি এসে বারবার দেখা গেছে সন্দেশখালি নিয়ে সরব হতে রাজ্যে ভোটের সময় মোদীকে দেখা গেছে, সেখানে কিন্তু আরজিকর কাণ্ড নিয়ে যেখানে গোটা দেশ মুখরিত হচ্ছে, সেখানে কিন্তু মোদী, নরেন্দ্র মোদী বা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তারা কিন্তু তাদের মুখে কোনো প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে না। যেখানে সন্দেশখালি নিয়ে কথা বলেছেন বারবার, সন্দেশখালির প্রতিনিধিদের সঙ্গে ফোন করে তারা কথা বলেছিলেন, এমনকি সন্দেশখালির সেই প্রতিনিধিকে ভোটের প্রার্থী করেছিলেন, সেখানে বাংলায় এত বড় একটা লজ্জাজনক ঘটনা ঘটে গেল, সেই নির্যাতিতার বাড়িতে কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একবারও যেতে পারতেন না? কথা বলতে পারতেন না নির্যাতিতার পরিবারের সঙ্গে? কথা বলার সময় কি তার হলো না? এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। নির্যাতিতার বাড়ির লোকের সঙ্গে তিনি কথা বলতে কি একবারও তার মনে হলো না যে কথা বলা উচিত? যেখানে গোটা দেশ কেন, বিদেশেরও বিভিন্ন জায়গায় প্রতিবাদ চলছে, সেখানে দেশের প্রধানমন্ত্রী হয়ে যেখানে সন্দেশখালি নিয়ে বারবার তিনি প্রশ্ন তুলেছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে তিনি কি একবারও ফোন করে কথা বলতে পারেননি?
এরকম কিন্তু কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তো সেদিক থেকেও প্রশ্ন উঠছে যে নরেন্দ্র মোদী বা অমিত শাহ তারা এত নিশ্চুপ কেন, এ নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। আজ এ পর্যন্তই। আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার নতুন ইউটিউব চ্যানেল সঙ্গে সানন্দা, এবং প্রচুর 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 করে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই।